আমার ভালোবাসার রাজপ্রাসাদে।
নমস্কার, আমি অতনু। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, একটা বিশেষ দিন। কেন আজকে হচ্ছে শিবরাত্রি। এই শিবরাত্রির দিনে আমরা যে জায়গাটা এসেছি এই মুহূর্তে, সেটা হচ্ছে ন নম্বর মদন ঘোষ লেন, কলকাতা সাত লক্ষ ছয়। এটা একটা বিশেষ বাড়ির ঠিকানা এবং যে বাড়ির যেখানে আমি বসে আছি এই জায়গায় অনেক বসেছিলেন আমাদের সুর সম্রাট, গানের, বাংলা গানের জগতের, শুধু বাংলা না হিন্দি গানের জগতের বিখ্যাত মানুষ
রাঙনো রাতে যদি কে তুমি চন্দ্রা হরণী, সবাই তো সুখী হতে চায়, হৃদয় আছে যার সেই তো ভালোবাসা। লাল মেহেদির নকশা হাতে।
স্বয়ং মান্না দে। সেই মান্নাদের বাড়ির সামনেই, বাড়িতেই আমরা এই মুহূর্তে বসে আছি। আমাদের ভীষণ ভালো লাগছে, কেননা তার গান গাইবার চেষ্টা করি। তার গান বহু মানুষ, বহু শিল্পী তার গান গেয়ে বিখ্যাত হয়েছেন, সঙ্গীত জগতে প্রতিষ্ঠা পেয়েছেন। সেই বিখ্যাত জনের বাড়িতে আমরা এই মুহূর্তে আছি। আমাদেরও ভীষণ ভালো লাগছে। এই মুহূর্তে আমরা যেহেতু মান্নাদের বাড়িতে আছি, এর আগে আমরা ঘুরে এসেছি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ি এবং সেটাও আমাদের ভীষণ ভালো লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। বাড়ির কিছু অংশ আপনাদের দেখাচ্ছি ছবিতে।
Hara Hara Shambhu Shambhu.
শ্রী শ্রী ভুবনেশ্বর নাথ মন্দির, এখানে জোড়া শিব মন্দিরে আমরা একটু আগে ঘুরে এলাম, প্রণাম সেরে এলাম। সুন্দর মন্দির, বহু পুরাতন মন্দির। এইখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, এই খবর আমরা পেলাম। ওখানে যিনি তত্ত্বাবধানে আছেন, যিনি দেখভাল করছেন, তিনি জানালেন। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়ি। এই সেই মাঠ, মোহনবাগান ক্লাবের দ্বিতীয় খেলার মাঠ এটি।
এই সেই ঘর যেখানে স্বয়ং মান্না দে সঙ্গীত সাধনা করে গেছেন।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে খুব জানতে ইচ্ছে করে, খুব হৃদয় আছে যার সেই তো ভালোবাসা। কে তুমি চন্দ্রা হরণী, সবাই তো সুখী হতে চায়। খুব জানতে ইচ্ছে করে।
এই সেই লোকনাথ সুইটস যেখানে মান্না দে বাড়িতে এলেই মিষ্টি খেতেন।
ভালো লাগে। সব থেকে বড় কথা হচ্ছে ডিসিপ্লিন এত বেশি, এত পরিবেশ।